আমরা এখন
বয়ে নিয়ে আমি গাড়িতে গেলাম, বাইকে বেঁধে নিয়ে চলে গেলাম।
অঙ্কুরহাটি হাটে আছি, ফিশ মার্কেটে।
আবার ছাদে ওঠো একটা কষ্ট।
দাদা এটা কি দাম আছে?
এটা 250 টাকা।
250 টাকা প্যাকেট। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাঞ্জেলটা,
আবার প্যাকিং করতে আবার সকালে আবার
খুব সুন্দর কালার, 250 টাকা প্যাকেট আছে। আচ্ছা, রেড বেলুন মল্লি এটা কি আছে?
ওটা রেড বেলুন আছে
রেড বেলুন কি প্রাইস আছে এটার?
5 টাকা।
5 টাকা করে আছে।
বলছি আমার পেজটা নেবে না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি বলছি এমনি ফটো তুলছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না না, অনেকে এমনিও ভিডিও করলে জিজ্ঞাসা করে।
এটার কি দাম আছে দাদা?
300 টাকা পেয়ার।
300 টাকা প্যাকেট, দুটোর দাম 300 টাকা, 150 টাকা করে। রেড ক্যাপটা খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা ক টাকা আছে?
গোল হচ্ছে লম্বা
এটা ক টাকা আছে?
350।
এটা 350 টাকা আছে। সব 350 করে আছে তো। এটাও 350 টাকা আছে। কেন অনেক রকম মাছ আছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির মাছ, 60 টাকা করে পিস, বড় বড়।
আমি বেরিয়ে যাই তাহলে।
দাদা উইডোটা 5 টাকা করে।
আমি এখানে আসি কি জানো? তোমাদের এখানে আসি কি জানো? এখানে এক্ষুনি ছিল, এক্ষুনি আমার ওইটা।
মিল্কি কাপ 150 টাকা পিস, অনেক বড় বড় আছে। এই ব্ল্যাক শার্কগুলো রেনবো 6 টাকা করে।